প্রতিটা প্যাকেজের সাথে একটা করে মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। যাবতীয় যে কেবলগুলি প্রয়োজন হয়, VGA cable, HDMI cable, power cable, এগুলো সম্পূর্ণ ইনক্লুডেড থাকবে প্যাকেজের সাথে। একটা মাউস প্যাড ফ্রি থাকবে এবং একটা কিবোর্ড ফ্রি থাকবে প্রতিটা প্যাকেজের সাথেই। এনইসি দেখতে পাচ্ছেন সামনে, লেনোভো পেয়ে যাবেন, ডেল পেয়ে যাবেন এবং এইচপি থাকবে। চারটা কনফিগারেশনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। এটা ডেলের একটা অথেন্টিক পাওয়ার সাপ্লাই থাকবে এবং পাওয়ার সাপ্লাই কিন্তু অবশ্যই 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই হতে হবে। এবং এটার যে সামনের পার্টটা খোলার পর দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডের যে মডেল দেখতে পাচ্ছেন, মাদারবোর্ডটা থাকবে হচ্ছে আপনার অথেন্টিক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মাদারবোর্ডটা থাকবে একটা ডেল ব্র্যান্ডের অথেন্টিক একটা মাদারবোর্ড। এবং আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আমার সামনের প্রোডাক্টগুলো দেখে বুঝতে পারছেন যে আজকের ভিডিওটি হচ্ছে আমাদের brand pc নিয়ে কমপ্লিটলি প্যাকেজ দেওয়ার চেষ্টা করেছি আজকের এই ভিডিওতে, এবং সবগুলাই থাকবে হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। স্পেশালি যেহেতু কমপ্লিট প্যাকেজ দিচ্ছি, প্রতিটা প্যাকেজের সাথে একটা করে মাউস থাকবে সম্পূর্ণ ফ্রি। আপনাদের যে কেবল যাবতীয় যে কেবলগুলি প্রয়োজন হয়, VGA cable, HDMI cable, power cable, এগুলো সম্পূর্ণ ইনক্লুডেড থাকবে প্যাকেজের সাথে। একটা মাউস প্যাড ফ্রি থাকবে এবং একটা কিবোর্ড ফ্রি থাকবে প্রতিটা প্যাকেজের সাথেই। যারা আসলে মার্কেট থেকে অর্ধেক দামে পিসি কিনতে চাচ্ছেন, অর্থাৎ 65% ডিসকাউন্ট দিয়ে আজকের এই পিসিগুলো সাজিয়েছি আমরা। যে পিসিটা ব্র্যান্ড নিউ মার্কেটে ছিল আপনার 40 থেকে 50 হাজার টাকা, ওই পিসিটাই পাবেন আপনি আমাদের থেকে 15 থেকে 20 হাজার টাকার ভিতরে, এবং হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে। কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। যদি সুযোগ হয় আপনি আমাদের শপটি সরাসরি ভিজিট করতে পারেন। আমাদের শপে আসার লোকেশন হচ্ছে আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, প্রতিটা প্যাকেজের ক্ষেত্রে মাত্র 1520 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্থাৎ আপনাদের সাথে আমাদের যে কথাই হবে সেম প্রোডাক্ট পেয়েছেন কিনা দেখে শুনে বুঝে কম মানে যে লোকেশনে যাবে সেখানে পেমেন্ট করার সুযোগ আছে। এবং প্রতিটা পিসি কিন্তু আপনারা আমাদের কাছে অথেন্টিক ভাবে পেয়ে যাবেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্রথমে যে কনফিগারেশনটা নিয়ে আমরা কথা বলবো, পিসি ভিডিও শুরুতে বলে দিয়েছিলাম যে প্রতিটা প্যাকেজের সাথে এই গিফটগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি। প্রথমে যে প্যাকেজটি থাকবে, এই পিসিটি থাকবে একটা এইচপি ব্র্যান্ডের পিসি। মনিটরটা আমরা এইচপি দিতে পারলে ভালো হতো, আর মনিটরটা এই মুহূর্তে আমাদের স্টকে শর্ট আছে, আপনি ডেলের সাথে ডেলের পিসিও নিতে পারবেন। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে Core i3 third generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, এইচপির অথেন্টিক প্রোডাক্ট থাকবে। ভিডিওর মাঝে একটা পিসি আমি খুলে দেখিয়ে দিব যে আপনি একটা পিসি কিনলে কি কি দেখে অ্যাটলিস্ট আপনার কেনা উচিত। Viewers, Core i3 third generation, 8 GB RAM, 128 GB PC দিয়ে এবং 17 inch monitor, keyboard, mouse include থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 12,900 টাকায়। এবং এটার ভিতরে আরো একটা কনফিগারেশন থাকবে আমাদের Core i5 দিয়ে থাকবে। Core i5-এর third generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে, 17 ইঞ্চি মনিটর সহ কেবলগুলো ইনক্লুডেড দিয়ে থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে মাত্র 13,900 টাকায়। এবার আসেন যে আপনি আরো আপডেট করবেন, অর্থাৎ কোর i7 করবেন, জাস্ট প্রসেসরটা চেঞ্জ করলে কিন্তু আপনি অনেক আপডেট করতে পারছেন। কোর i7-এর third generation, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 15,900 টাকায়। অর্থাৎ একটা পিসি কিন্তু আপনি Core i3, Core i5, Core i7 যেটাই চান না কেন আপনি করতে পারছেন। এবার আসেন যে পিসির ক্ষেত্রে আসেন যে হলো মনিটরটা আমরা যদি এখানে 17 ইঞ্চি দিয়ে রেখেছি, আপনার যদি বাজেট রেঞ্জ হয় আপনি 19 ইঞ্চিও নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার 1000 টাকা প্রাইস এক্সচেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ 1000 টাকা প্রাইস বেড়ে যাবে। আপনি 17 ইঞ্চি নিতে পারেন, 19 ইঞ্চির ক্ষেত্রে কিন্তু 1000 টাকা প্রাইসটা বেড়ে যাবে। ভিউয়ার্স, এরপরে যে প্যাকেজটা নিয়ে আমরা কথা বলবো এটা হলো ফোর্থ জেনারেশনের পিসি। যারা আসলে গেমিং করতে চান, এডিটিং করতে চান, গ্রাফিক্সের কাজ করতে চান, এন্ট্রি লেভেল থেকে শুরু করে হায়ার লেভেলের কাজ কিছুটা শিখবেন, তাদের জন্য এই প্যাকেজটি। এই প্যাকেজটি তো আপনি 19 ইঞ্চি মনিটর সহ আপনি আমাদের কাছে কমপ্লিটলি পেয়ে যাবেন। পিসির মানে মডেল থাকবে আমাদের কাছে চারটা, এনইসি দেখতে পাচ্ছেন সামনে, লেনোভো পেয়ে যাবেন, ডেল পেয়ে যাবেন এবং এইচপি থাকবে। চারটা কনফিগারেশনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে। এই পিসিটারও কিন্তু আমরা Core i3, Core i5, Core i7 দিয়ে থাকবে। Core i3 4 generation, 8 GB RAM, 128 GB SSD, 128 GB SSD থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 15,900 টাকায়। এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে Core i3 4 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, 19 ইঞ্চি ডেলের মনিটর সহকারে, কিবোর্ড মাউস কমপ্লিটলি ফ্রি তো থাকবেই। এই প্যাকেজটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,900 টাকায়। এবং এটাতে চাইলে কিন্তু প্রসেসরটা আপডেট করে কিন্তু আপনি Core i5ও নিতে পারবেন। Core i5-এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 16,900 টাকা। এরপর আসেন যে Core i7 করে নেবেন, আপনি Core i7ও করে নিতে পারবেন। Core i7-এর 4 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD, 19 inch monitor সহকারে এই পিসিটির প্রাইস থাকবে মাত্র 18,900 টাকায়। আপনি যেভাবে চাবেন সেভাবেই কিন্তু কাস্টমাইজ করার অপশন থাকছে। ভিউয়ার্স, এরপরে যে পিসিটাতে চলে আসবো, একটা জাতীয় প্যাকেজ বলা যেতে পারে এই পিসিটিতে, এবং এটার কনফিগারেশন থাকবে হচ্ছে 6 জেনারেশন দিয়ে একটা প্যাকেজ থাকবে, Core i5-এর 6 জেনারেশন। পিসির মডেল দেখতে পাচ্ছেন যে ডেল অপটিপ্লেক্সের একটা পিসি। পিসিটি আমি ডিটেলস খুলে দেখাবো। এই পিসিটির মডেল কনফিগারেশন দেখতে পাচ্ছেন Dell OptiPlex 7050, 3050, 7040, 3040, চারটা মডেলই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এই পিসিটি দেখতে পাচ্ছেন যে সামনে ইউএসবি পোর্ট দেখতে পাচ্ছেন তিনটা, একটা টাইপ সি পোর্ট, পাওয়ার পোর্ট দেখতে পাচ্ছেন এবং একটা ডিভিডি স্লট থাকবে। ডেলের খুব ফ্ল্যাগশিপ লেভেল একটা মডেল। এবং ব্যাক সাইডে আসলে কিন্তু দেখতে পাচ্ছেন যে আরো হিউজ পরিমাণে ইউএসবি পোর্ট পেয়ে যাবেন, অর্থাৎ ইউএসবি পোর্টে পেয়ে যাচ্ছেন আপনি 9টা একটা টাইপ সি পোর্ট পেয়ে যাচ্ছেন এবং RJ45 LAN port, PST port থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে, এইচডিএমআই পোর্ট থাকবে এবং সাউন্ড পোর্ট থাকবে এবং পাওয়ার পোর্ট তো থাকছেই। এবং এটার যে ভিতরের যে কম্পোনেন্টগুলো ভিউয়ার্স, এই কম্পোনেন্টগুলো থাকবে কিন্তু একদমই অথেন্টিক। আপনি একটা প্রোডাক্ট কিনবেন, যেখান থেকে নেবেন না কেন আপনি অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। এই পিসিটা দেখতে পাচ্ছেন একটা ডেলের পিসি, এটা ডেলের একটা অথেন্টিক পাওয়ার সাপ্লাই থাকবে এবং পাওয়ার সাপ্লাই কিন্তু অবশ্যই 80+ ব্রোঞ্জের একটি পাওয়ার সাপ্লাই হতে হবে। এবং এটার যে সামনের পার্টটা খোলার পর দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ডের যে মডেল দেখতে পাচ্ছেন, মাদারবোর্ডটা থাকবে হচ্ছে আপনার অথেন্টিক মাদারবোর্ড থাকবে। মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু মাদারবোর্ডটা থাকবে একটা ডেল ব্র্যান্ডের অথেন্টিক একটা মাদারবোর্ড এবং 256 জিবি একটা এনভিএমই র্যাম স্লট 4টা এবং দুইটাও থাকে অনেকগুলাতে, সেগুলাতে আপনি কিন্তু ইন ফিউচারে 64 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারবেন। গ্রাফিক্স কার্ডের স্লট দেখতে পাচ্ছেন, গ্রাফিক্স কার্ড আপডেট করা যাবে এবং পিসিআই ল্যান কার্ডও আপনি ইউজ করতে পারবেন। ডাস্ট প্রুফ কুলিং সিস্টেম থাকবে, এটাতে ডাস্ট মানে ক্রাশ কম করবে এবং মোটা একটা হিটসিন থাকবে এবং ইন বিল্ড কিন্তু প্রতিটা পিসিতে কিন্তু একটা স্পিকার পেয়ে যাবেন। এবং এই পিসিটির কনফিগারেশনও রেখেছি আমরা দুইটা রকম ভাবে। আপনি চাইলে কিন্তু এটাতে গ্রাফিক্স কার্ড সহ গ্রাফিক্স কার্ড ছাড়া যেভাবে চান না কেন আপনি নিতে পারবেন। এটার কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই থাকবে, ডেলের 19 ইঞ্চি অথেন্টিক মনিটর দিয়ে এবং কিবোর্ড মাউস সম্পূর্ণ কিছু ফ্রি তো থাকছেই। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকায়। 21,000 টাকা করলে কিন্তু আপনি একটা ভালো মানের একটা সেট আপ নিতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু আরো একটা কনফিগারেশন থাকবে আমাদের কোর i5 এর কোর i7 এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই থাকবে। এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 25,000 টাকা। অর্থাৎ আপনার মতো করে কিন্তু ভিউয়ার্স আপনি কাস্টমাইজ করার অপরচুনিটি থাকছে। ভিউয়ার্স, এরপরে যে পিসিটির কনফিগারেশন দেখাবো এটা একটা 7 জেনারেশনের পিসি, কোর i5 এর 7 জেনারেশন। একটা পিসি ডিটেলস আমি খুলে দেখিয়ে দিয়েছি যে আপনি ভিতরের কম্পোনেন্টগুলো কি কি দেখে নেবেন, কি কি দেখে নিলে অ্যাটলিস্ট আপনি ঠকবেন না। এই পিসিটির কনফিগারেশন থাকবে হচ্ছে কোর i5 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই থাকবে এই এবং 19 ইঞ্চি ডেলের মনিটর সহ এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 22,500 টাকায়। এবং এটার ভিতরে আমাদের আরো একটি কনফিগারেশন থাকবে কোর i7 এর 7 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই দিয়ে পিসির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 27,500 টাকা। প্রতিটা পিসিতে কিন্তু আপনার র্যাম, রোম, হার্ড ডিস্ক যেভাবেই চান না কেন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন এবং ইন ফিউচারে কিন্তু গ্রাফিক্স কার্ড লাগানোর অপরচুনিটি থাকবে। ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।